Stop harming other. অন্যর ক্ষতি করা বন্ধ করো। অন্যর ক্ষতি করা বন্ধ করো। Stop harming other. You should have come here. আপনার এখানে আসা উচিত হয়নি। আপনার এখানে আসা উচিত হয়নি। You should have come here. Who is she to you? সে আপনার কি হয়? সে আপনার কি হয়? Who is she to you? Sorry to hear that. শুনে দুঃখ পেলাম। শুনে দুঃখ পেলাম। Sorry to hear that. You won't do anything of that sort. তুমি এরকম কিছু করবে না। তুমি এরকম কিছু করবে না। You won't do anything of that sort. Please have a little more. দয়া করে আরেকটু নাও। দয়া করে আরেকটু নাও। Please have a little more. No, I have had enough. না, আমি যথেষ্ট খেয়েছি। না, আমি যথেষ্ট খেয়েছি। No, I have had enough. This is my first attempt. এটা আমার প্রথম প্রচেষ্টা। এটা আমার প্রথম প্রচেষ্টা। This is my first attempt. I don't want to lose her. আমি তাকে হারাতে চাই না। আমি তাকে হারাতে চাই না। I don't want to lose her. Don't blame me for your mistake. আপনার ভুলের জন্য আমাকে দোষ দিয়েন না। আপনার ভুলের জন্য আমাকে দোষ দিয়েন না। Don't blame me for your mistake. He is waiting for someone. সে কারো জন্য অপেক্ষা করতেছে। সে কারো জন্য অপেক্ষা করতেছে। He is waiting for someone. Didn't you recognize me? আপনি আমাকে চিনতে পারেননি। আপনি আমাকে চিনতে পারেননি। Didn't you recognize me? Do you trust me? আপনি আমাকে বিশ্বাস করেন? আপনি আমাকে বিশ্বাস করেন? Do you trust me? I don't trust anyone. আমি কাউকে বিশ্বাস করি না। আমি কাউকে বিশ্বাস করি না। I don't trust anyone. I was not there. আমি ওইখানে ছিলাম না। আমি ওইখানে ছিলাম না। I was not there. I want to take a nap. আমি একটু ঘুমাতে চাই। আমি একটু ঘুমাতে চাই। I want to take a nap. How did it happen? এটা কীভাবে হলো? এটা কীভাবে হলো? How did it happen? I haven't eaten yet. আমি কখনো খাইনি। আমি কখনো খাইনি। I haven't eaten yet. For whom did he go this far? সে এত দূর কার জন্য গেছে? সে এত দূর কার জন্য গেছে? For whom did he go this far? Keep the chair inside. Chair ভিতরে রাখেন। চেয়ার ভিতরে রাখেন। Keep the chair inside. I don't eat such things. আমি এরকম জিনিস খাই না। আমি এরকম জিনিস খাই না। I don't eat such things.
You won't to be able to stop me. আপনি আমাকে থামাতে পারেন না। আপনি আমাকে থামাতে পারেন না। You won't to be able to stop me. Stop going there. সেখানে যাওয়া বন্ধ করেন। সেখানে যাওয়া বন্ধ করেন। Stop going there. I am on the way. আমি পথে আছি। আমি পথে আছি। I am on the way. You become fat. তুমি মোটা হয়ে গেছো। তুমি মোটা হয়ে গেছো। You become fat. I am sweating a lot. আমি অনেক ঘামছি। আমি অনেক ঘামছি। I am sweating a lot. Introduce yourself. তোমার পরিচয় দাও। তোমার পরিচয় দাও। Introduce yourself. You come out. তুমি বাহিরে আসো। তুমি বাহিরে আসো। You come out. Never go outside. কখনো বাহিরে যাবে না। কখনো বাহিরে যাবে না। Never go outside. Come down quickly. তাড়াতাড়ি নিচে আসো। তাড়াতাড়ি নিচে আসো। Come down quickly.